না কেবল এইমাত্র গাড়িতে নামলাম, তাড়াতাড়ি যাইতেছি, নৌকা ধরা লাগবো। ফোনে রাখো। না বাড়ি যাই তো কথা দেখা হইবে না। আচ্ছা রাখো।
কদিন চলা পারতাম।
ভাই আপনার বাসা কই?
ভাই আমার বাসা তো অনেক দূর, আমি এখানে মামার বাড়ি বেড়াইতে আসছি।
মামার নাম কি?
মামার নাম শাহাদত,
কোন বাড়ি?
বাড়ি ওই ওই ওইদিকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেভাবে কয় মানে আমি মানে টের পাইছি আমি চোর। যাক বাবা গেছে গা। ভাই একটু খারান তো।
কি বড় ভাই?
ভাই আপনার বাড়ি কই?
বাড়ি নাটোর চর।
নাটুয়ার স্যার, ওই নদী পাড়া।
হ্যাঁ নদী পার হওয়া লাগবে।
মানে কই থেকে আসতেছেন?
ঢাকাতে নাচতেছি।
ভাই একটু ফোনটা দেন তো, একটু কথা বলবো।
কেন? আপনার কাছে তো ফোন আছে।
ভাই আমার ফোনে টাকা নাই।
চলুন।
ভাই পিনকোডটা কি, কত কত পিনকোড আমাকে বলেন, কত কত?
পিনকোড না 9990।
9990।
হুম।
আচ্ছা ভাই যান গা।
না ভাই ফোনটা দেন।
ওই ফোন বেড়া আমাকে নস।
না ভাই এটা আমার অনেক শখের ফোন ভাই, নাহলে বাড়ি যেতে পারবো না ভাই।
আরে যা যা,
না ভাই ফোনটা দেন।
আবার কথা কস, আমাকে চেনোস? চেনোস আমি কেটা?
না আপনারে চিনি না।
এনে যে চেয়ারম্যান আছে ওর ছোট ভাই আমি। যা যা। আর কি আছে বাইর কর, কি আছে বাইর কর।
না ভাই আমার ফোন দেন। আর কিছু নাই।
কিছু নাই।
না না কিছু নাই।
এক মারমু, বাইর কর, কি আছে বাইর কর। এই কি আছে? কই থেকে আসতেছস?
টাকা দেন।
যা।
না ভাই এটি দেন ভাই, এটি দেন।
আবার কথা কয়। যা যা সোজা যা। পোলা পান। যাই হোক ভয় পাইছে। তার সেট আর মানি ব্যাগ। যাই বাবা, খালি 500 1000 টাকা নোট।
যাই হোক কয়দিন চলতে পারবো, ফাফত দিয়ে নিলাম। আসলে আমি তো ভয় পাই, আর একটু সাহস দিলে আমি ভয় পাইতাম জায়গা।
বড় ভাই, ওই নাসির ভাই যে রাস্তার কাজটা পাইছিল, কি আপনি কিছু জানাইছে কিছু?
ফোন করছিল গত পরশু, তারপর আর যোগাযোগ হয় নাই। তো রাত্রিতে ফোন দিতে চাইতেছি, এটাই চিন্তা করতেছি যে রাত্রিতে ফোন দেবো আর কি। দেখা যাক কি হয়, শুনি কি বলে।
আচ্ছা ওই বড় ভাই যে আজকে আইসটিতে গান আছে, ওইখানে কি যাবেন আজকে?
তোরা যে কি বলিস, গান বাজনা তো আমার দেখার ইচ্ছা হয় না, আর জানিসই তো বিয়ে শাদী করছি এখন, আর এগুলার প্রতি ফিলিংস নাই। তারপরও তোরা যদি বলিস এখন দেখা যাক কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, চলেন একটু ঘুরে আসি অনেকদিন পর। ঠিক আছে, কি রে আতিক যাবি না?
হ্যাঁ দেখা যাক, বড় ভাই গেলে পরে তো যাওয়া লাগবে।
তাহলে কি তোরা যাইতে চাস নাকি? তোরাও যাইতে চাস তো দেখি।
আরে ভাই এটা কি কথা কইলেন, যাবো না, অনেকদিন পর আইছি গ্রামে।
বড় ভাই ছেলেটা কি হয়েছে দেখেন তো, কান্না করতেছে।
ছোট ভাই
খবর ভাই,
বাড়ি কোথায়?
বাড়ি তো ভাই এই যে নদীর ওই পার।
মানে চরে?
হ্যাঁ সরে
আমাদের কাজীপুরের লোক।
হ্যাঁ
কি হয়েছে ভাইয়া?
ভাই, ঢাকা থানা ছিলাম, বাড়ি যাব।
কি সমস্যা?
এর ভিতরে একজন ছিনতাই করে মোবাইল নিয়ে গেছে, টাকা পয়সা যা আছে।
ছিনতাই করে মোবাইল নিছে কিরে? গত 10 বছর ধরে তো আমাদের এলাকায় চুরি ছিনতাই এগুলো তো হয় না।
না তো ভাই, এমন তো শুনি নাই কখনো।
সেটা তো। এই ছোট ভাই, তুমি কি ছেলেটারে চেনো? মানে কি পোশাক গায়ে?
হাতে ঘড়ি ছিল আর গায়ে গেঞ্জি ছিল খয়েরি কালারের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোন জায়গায় এই ঘটনাটা ঘটছে, কোন জায়গায় এখন বলো কি?
এই যে চার রাস্তার মাথায়। হ্যাঁ 5 মিনিট হলো।
এই শোন, তুই এদিক দিয়ে যাবি আর তুই এদিক দিয়ে যাবি।
ঠিক আছে বড় ভাই,
যদি ওই কালার গেঞ্জির ওই ছেলেটারে পাস, হাতে ঘড়িও কিন্তু আছে, ঠিক আছে, আটকাবি।
ঠিক আছে।
আমি ছেলেটারে নিয়ে আসতেছি, আর ফোন করিস, পা মাত্র ফোন করবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই চলো, এগিয়ে চলো চলো। এই ছোট ভাই কোন জায়গায়?
আর একটু সামনে, ওই যে আর একটু।
আচ্ছা চলো চলো চলো, দেখতেছি, চলো।
কই ছেলেটা কই? ওটা তো কোথাও দেখি না, কই যে গেল। ওই যে পাইছে, এটাই ভাই খয়েরি কালার গেঞ্জি। বড় আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা তো অনেক দূর
এখানে কি?
ভাই, মামার বাড়ি আছি বেড়াবার, ওই শাহাদত।
আমাকে এটা এর আগে তো কোথাও দেখিনি আপনার এখানে।
ভাই নতুন আসছি, আপনার কাছে ফোন আছে?
ফোন তো আছে কেন?
কথা বলবো।
হেড বেটা ফোন দেওয়া যাবে না, আপনার ফোন দিয়ে ফোন দেন।
ভাই আমার ফোনে টাকা নাই।
টাকা নাই?
না।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। হ্যাঁ বড় ভাই কোন জায়গায়? আচ্ছা একটু স্যার মাথায় মরে আসেন তো তাড়াতাড়ি। শোনেন যারা ফোন দিচ্ছি আপনি ফোন নেন।
ভাই কারে ফোন দিলেন? ভাই আমি যাই গে।
এই বেটা দাঁড়া, কই যাবি?
ভাই ভাই আমি যাই গে।
ফোন চিন্তাই করিস তুই, দাঁড়া দাঁড়া, তুই কই
ভাই আমি যাই গে।
আরে পাইছোস, আরে তো খুঁজতেছ, আরে বাদ
যাবি? হ্যাঁ
ভাই ভাই বাইরে না ভাই, আমি ব্যথা পাবো ভাই, ভাই ব্যথা পাবো
এই মার ফোন চিন্তাই করিস, ফোন চিন্তাই করিস নাহলে। দাঁড়া দাঁড়া, এই মার দেখ, বড় ভাই ফোন দিছি, বড় ভাই
কি হলো, কি হয়েছে, কি হয়েছে?
ভাই,
বড় ভাই আছে,
আর
মারে না ভাই, মারে
বড় ভাই আছে।
চুরি করার 7 মিনিট ভাই, ও
ভাই, আমার
এই ওরই তো, এই ছেলেটা না?
হ্যাঁ, এ ভাই নিছে আমার
মার আর এরই তো, এই যে কয়লে কালার গেঞ্জি, এই যে হাতে ঘড়ি,
এটা এটা এটা
হ্যাঁ, এটা এটা আমার ফোন মানি ব্যাগ নিছে।
ছেলেটা থেকে ফোন নিছস, বাড়ি কোথায় তো?
ভাই জায়গা
এই কই যাবি তুই? এই তুই
তোর বাড়ি কোথায়?
ভাই ভাই
বাড়ি কোথায়? মার
ভাই ভাই আমি ফোন দেই ভাই, ফোন দিয়ে ভাই আমাকে ফোন দিছে,
বাড়ি কোথায়? এই থাম, ফোন ফোন বার কর, বার কর। ফোন দিছে তোর, ও ফোন এমনিতেও
এই কি কিনিছে, কি কিনিছে?
ফোন আর মানি ব্যাগ নিছে, মারছেও।
দিয়ে দেয়, এমনিতেও ফোন দেয় না, এমনিতেই ফোন দেয়।
কথা কওয়ার জন্য নিছে।
বার কর, মানে টাকা টাকা পয়সা নিছস না কে?
না ভাই, কথা কওয়ার জন্য মোবাইল নিছে।
টাকা পয়সা ঠিক আছে, টাকা পয়সা ঠিক আছে।
এ অবলা পোলা রে, অবলা পোলা রে তুই, অবলা পোলা রে তুই।
ভাই ভাই মারে
এই থাম, এই থাম, এই থাম। চেয়ারম্যান সাহেবরে ফোন দিছি, ও আইতাছে। আর বাসা কোথায়?
ভাই, ওই ওই কুড়িগ্রাম বাসা।
কুড়িগ্রাম থেকে তুই এখানে এসে এই করস?
ভাই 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 ছেড়ে দেন যাই।
আল্লাহর একবার এই নিয়ে চল, এই চল, এই চল, এই চল, চল, চেয়ারম্যান সাহেবের কাছে চল।
এই চেয়ারম্যানের কাছে চল,
ভাই কই নিয়ে যান ভাই, ভাই নিয়ে যান না ভাই।
কি কাজ করছে দেখো তো, সব কাজ আমারই করা লাগে। বুটটা আহারে, চেয়ারম্যান সাহেব কোন সময় যায় শুয়া।
কিরে নাসি, আচ্ছা এই যে ভুট্টা তুমি একা কাজ করতেছো, তোমার ইয়া ওই কামলাগুলো কই?
এই কিছু না হাত মুখ ধুতে গেছে, আসতেছে।
তুমি একটা কাজ করো তো, ভুট্টার কেমন কি ফলন কি কি অবস্থা?
আল্লাহর মধ্যে ভালোই হয়েছে স্যার, এবার 100 100 ফলন।
তুমি এই যে কয়টা কামলা নিছো?
আজকে
5-6টা তো নিছি।
5-6টা?
হ্যাঁ।
আচ্ছা তুমি ওই কামলার ওই যে টাকাটা তুমি আমার অফিসে আসো, হ্যাঁ আমার অফিসে এসে টাকাটা নাও। আর আমার কিন্তু প্রোগ্রাম আছে, তুমি তাড়াতাড়ি আসো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে। হ্যাঁ
একটা তো মেরে দেবো আমি। দুইটা কামলা দাম বাইরে দিছি, তিনটার কথা কয়া। যে টাকা পাইছি এ টাকা নিয়া গার্লফ্রেন্ড আইস টিতে যাবো ফুচকা খাইতে। আয় কি মজা।
এই এই এই, এ খুব ড্যান্স মারছো, কোথায় যাচ্ছ?
কি তো ভাই তাড়াতাড়ি কও, তোমার সাথে আজারে বাজার করার সময় নাই আমার।
আমি তো জানি যে তুমি বেশি কথা পছন্দ করো না, তো চেয়ারম্যান সাহেব কই?
কে আমাকে মনে হয় না
তোমাকে দেখা তো সেরকম মনে হচ্ছে না। যাই হোক, চেয়ারম্যান সাহেব কই? এই যে মোবাইল ছিনতাইকারী ধরছি, বিচারটা করা লাগবে।
আজকে আমার প্রমোশন বাড়বো।
কি হলো? আচ্ছা বাড়বো তো, কোথায় আছে সেটা বলো তো ভাই, বিচারটা শেষ করা লাগবে।
আমার পিছে পিছে হো।
চলো চলো চলো।
ভাই আমি যাই।
হ্যাঁ আমি রাঙ্গা চেয়ারম্যান বলছিলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কে? ও আচ্ছা আচ্ছা, তোমাদের প্রোগ্রামে কি খবর? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি।
চেয়ারম্যান সাহেব, আমার কাম একটা আমি করছি, সারা জীবন তো খালি আমাকে আকুমার ডেগি কইছেন, এবার একটা দেখেন মোবাইল চোর ধরে নিয়ে আসি, বিচারটা ভালোভাবে করেন।
এই চুপ, এই ধর ধর, ওখানে ধর, নড়াচড়া।
মোবাইল চুরি করছে কোথায়?
আমি বলি,
ওই পোলাবানি ভালো জানে।
এই যে এই ছেলেটা।